রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেন যে উম্মত শোনো, আল্লাহ তাআলা ওই পরিমাণ সম্পদ তোমাকে দান করেছে যেই পরিমাণ সম্পদ বা যেই পরিমাণ টাকা মাল থাকলে একটা ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়। তো একটা ব্যক্তির উপর যেই পরিমাণ সম্পদ থাকলে, টাকা থাকলে, মাল থাকলে কোরবানি ওয়াজিব হয়, তার কাছে ওই পরিমাণ সম্পদ আছে, আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণ সম্পদের মালিক বানাইছে, ওই পরিমাণ টাকা, ওই পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছে, কিন্তু তার কাছে ওই পরিমাণ টাকা, সম্পদ, মাল থাকা সত্ত্বেও সে কোরবানি করতেছে না বা কোরবানির কোনো নিয়তই করতেছে না। তো রসুল বলতেছেন, হে উম্মত সাবধান, তোমার মতো নাফরমান যেন আমাদের ঈদগাহের ময়দানে না আসে, নাউজুবিল্লাহ। তো রসুল এই হাদিস দিয়া কি পরিমাণ গুরুত্ব বোঝাইছে আমাদেরকে, কোরবানির মতো বড় একটি আমল, এই আমলটা যেন আমাদের কাছ থেকে না ছুটে যায়, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা আমাদেরকে হুঁশিয়ার করেছেন যেন আমরা কোনো ব্যক্তি কেউ যেন এত বড় একটি আমল থেকে আমরা বঞ্চিত না হই। এটার গুরুত্ব বোঝাইছে। আর গুরুত্ব বোঝাইতে যায় রসুল বলতেছেন, হে উম্মত, তোমা- তোমাদের উপর কোরবানি ওয়াজিব, ওই পরিমাণ সম্পদ মাল আল্লাহ তাআলাকে তোমার আল্লাহ তাআলা তোমাকে দান করেছে। তুমি কি দেখো না তোমার পাশের বাড়ির মানুষ আল্লাহ তাআলা ওই পরিমাণ তাকে সম্পদ দেয় নাই, ওই পরিমাণ মাল দেয় নাই যেই পরিমাণ সম্পদ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়, কিন্তু তুমি দেখো তাকে ওই পরিমাণ সম্পদ দেয় নাই, তোমাকে ওই পরিমাণ সম্পদ দিছে, ওই পরিমাণ টাকা দিছে, তোমার উপর কোরবানি ওয়াজিব ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ তাআলা চান তোমার দ্বারা কোরবানি হোক, আল্লাহ তাআলা চান তোমার দ্বারা আল্লাহ তাআলার হ্যাঁ এই জন্তুটা আল্লাহর নামে তুমি কোরবানি করো, আর আল্লাহ তাআলা তোমাকে মহব্বত করে বিদায় তোমাকে ওই পরিমাণ সম্পদ দিয়েছে, ওই পরিমাণ টাকার মালিক বানাইছে যেন তুমি আল্লাহর নামে ওই জন্তুটাকে জবাই করতে পারো। আর তুমি আল্লাহ তাআলার সম্পদ তোমাকে দিয়েছে, ওই সম্পদ সম্পদের মায়া তোমার দিল থেকেই বের করতে পারতেছো না, ওই টাকা পয়সার মায়া তোমার অন্তর থেকে হটাইতে পারতেছো না। আর তুমি ওই চিন্তা করলা যে আমার টাকা যদি এখন আমি আমি যদি এখন কোরবানি করি আমার টাকা নষ্ট হয়ে যাবে, আমি যদি এখন কোরবানি করতে চাই তাহলে আমার সম্পদ বিক্রি করতে হবে, এই বিক্রি করতে হবে, ওইটা বিক্রি করতে হবে, আমার সম্পদের মায়া দিল থেকে কি করতে পারতেছি না, বের করতে পারতেছি না। আর সম্পদের মায়া বের না করতে পারাটা এটা আল্লাহ তাআলার একটা বিশাল বড় নাফরমানি। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে সম্পদ মালের মালিক বানায় শুধুমাত্র পরীক্ষার জন্য। আর কোরবানি ওয়াজিব আমাদের উপর, আল্লাহ ওই পরিমাণ সম্পদ দিছে, এটা আমাদের উপর একটা আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা। তো আল্লাহ রসুল বলতেছেন যে তোমাকে ওই পরিমাণ সম্পদ দিছে, ওই পরিমাণ মাল দিছে, আর এই মালের মায়া তুমি অন্তর থেকে হটাইতে পারতেছো না, এই টাকার মায়া তুমি অন্তর থেকে সরাইতে পারতেছো না, তুমি কোরবানি করার কোনো নিয়ত করতেছো না, কোরবানি করার কোনো তোমার চিন্তা চেতনা তোমার জেহেনের মধ্যে নাই। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, হে উম্মত সাবধান, তোমার উপর কোরবানি ওয়াজিব, মাল ওই সম্পদ আল্লাহ তাআলা তোমাকে দান করছে, কিন্তু এই সম্পদ মাল থাকা সত্ত্বেও তুমি কোরবানি যদি না করো, তুমি আমাদের ঈদগাহের ময়দানে আসবা না। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, এখন আমরা মনে করতেছি যে এই কোরবানিটা শুধুমাত্র আল্লাহ আমাদের উপরই চাপাইয়া দিছে, নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে আগে ভাগেই জানাইয়া দিছে, আমরা যেন আমাদের জবান দ্বারা কশিনকালেও এমন কথা না বলতে পারি যে আল্লাহ কোরবানিটা শুধুমাত্র আমাদের উপরই চাপিয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দারা শোনো, তোমরা মনে মনে ভাবতেছ যে তোমাদের উপর আমি আল্লাহ শুধু কুরবানি ওয়াজিব করছি, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপর মনে হয় কুরবানি আমি আল্লাহ ওয়াজিব করি নাই, কুরবানি করার নির্দেশ দেই নাই। আল্লাহ তাআলা বলেন, না, এমনটা চিন্তা কইরো না, বরং তোমাদের পূর্বপুরুষ যারা ছিল প্রত্যেকটি জাতির উপর, প্রত্যেকটি গোত্রের উপর আমি আল্লাহ এই কুরবানি করার নির্দেশ দিয়েছিলাম। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাআলা বলতেছেন, তাদের উপর কুরবানি নির্দেশ দিয়েছিলাম, তারা যেন ওই জন্তুর উপর আমি আল্লাহর নামে তারা জবাই করে, তারা যেন কুরবানি করে। অতএব তোমাদেরকেও আমি আল্লাহ আদেশ দিলাম, তোমরাও জন্তুর উপর আমি আল্লাহর নামে আদেশ, আমি আল্লাহর নামে তোমরা ওই জন্তুটা জবাই করো, আমি আল্লাহর রেজামঞ্জি হাসিল করো, আমি আল্লাহর হ্যাঁ কাছে যেন আসতে পারো, আমি আল্লাহকে যেন রাজি খুশি করতে পারো এই কুরবানি করার মাধ্যমে, এটাই আমি আল্লাহ তাআলা চাই। এই জন্য মুহতারাম হাজরিন, এই কোরবানিটা প্রত্যেকটি মানুষের উপর নির্দেশ ছিল, আদেশ ছিল, আর এই কোরবানিটা আমাদের উপরও কি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ। এই জন্য প্রত্যেকটি মানুষের উচিত, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, মাল দিয়েছে, টাকা পয়সা আল্লাহ তাআলা দান করেছে, তারা যেন আল্লাহ তাআলার নামে জন্তুটাকে জবাই করে, কোরবানি নিয়ত করে যে আল্লাহ আপনি আমাকে সম্পদ দিছেন, মাল দিছেন, আলহামদুলিল্লাহ, আয় আল্লাহ আমার পাশের বাড়ির মানুষ, তাকে তো আপনি ওই পরিমাণ সম্পদ দেন নাই, তার উপর কোরবানি ওয়াজিব হয় নাই। আয় আল্লাহ আপনি আমাকে পছন্দ করছেন, মহব্বত করছেন, ভালোবাসছেন বিদায় আমাকে ওই পরিমাণ সম্পদ দিছেন, যেই পরিমাণ সম্পদ থাকলে একটা ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়। আর আল্লাহ আপনি ওই পরিমাণ সম্পদ আমাকে দিয়েছেন, আপনি আমার উপর রাজি হইয়া খুশি হইয়া আমিও ওই যন্ত্র ক্রয় করতেছি, যন্ত্র কিনতেছি মাওলা, আপনার রেজামন্দি হাসিল করার জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য, আর এই যন্ত্রটা আপনার নামে জবাই করার জন্য, আয় আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন। এটা না হলো একটা পাক্কা ইমানদারের কাজ, এটা না হলো একটা হ্যাঁ পাক্কা ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তির কাজ। আল্লাহ আমাদের সকলকে কোরবানি করার মতো তৌফিক দান করুক, আমিন।